আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হোয়াটসঅ্যাপ আপনাকে অনেকে কল দিয়ে বিরক্ত করে, অনেকেই এস এম এস দিয়ে বিরক্ত করে। তো আপনি চাচ্ছেন যে যে আপনাকে কল দিয়ে বিরক্ত করে, এস এম এস দিয়ে বিরক্ত করে, ওকে ব্লক করার জন্য। তো হোয়াটসঅ্যাপে কীভাবে ব্লক করতে হয় এবং কিভাবে আনব্লক করতে হয় আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এখানে দেখুন আমি এই আইডিকে ব্লক করব। তো ওনার আইডির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ওনার সাথে কিন্তু আমার সমস্ত চ্যাট হয়েছে, সব কিছুই দেখতে পাচ্ছেন। তো ওনাকে আমি ব্লক করব। ব্লক করার জন্য আপনি এখান থেকে এই যে কর্নারে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, সেই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে মোর একটু অপশন দেখতে পাচ্ছেন, সে মোর অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো মোর অপশনে ক্লিক করার পর আরও একটু অপশন শো করবে। এখানে দেখুন লেখা আছে ব্লক। তো আপনি এখান থেকে ব্লকের উপর ক্লিক করবেন। আবার এখান থেকে এই যে একটি ব্লক দেখতে পাচ্ছেন লেখা, এই ব্লকের উপর আবার ক্লিক করবেন। তো ব্লকের উপর ক্লিক করার পর দেখুন উনি কিন্তু এখন ব্লক হয়ে গেল, আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে ব্লক হয়ে গেল। তো আপনি যদি কোনো দিন ওকে আনব্লক করতে চান তো কিভাবে আনব্লক করবেন? তো আনব্লক করার জন্য এই যে দেখুন এখানে কর্নারে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, সে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখান থেকে আপনি সেটিংস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে যে প্রাইভেসি অপশন নামে একটু দেখতে পাচ্ছেন, প্রাইভেসি, সেই প্রাইভেসি অপশন উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো প্রাইভেসি অপশন উপর ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি একটু নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে ব্লক কন্ট্যাক্ট। তো আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে যাদেরকে ব্লক করেছি সব কিছুই কিন্তু এখানে চলে আসছে, ওনাদের আইডি কিন্তু এখানে চলে আসছে। তো আপনি ব্লক কন্ট্যাক্টের উপর ক্লিক করে দিবেন। তো ব্লক কন্ট্যাক্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন আমি এই তিনজনকে কিন্তু অলরেডি ব্লক করে রেখেছি। তো আপনি কিভাবে ওদেরকে আনব্লক করবেন? তো আমি এই যে ওনাকে আনব্লক করব। আনব্লক করার জন্য ওনার নামের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আসছে আনব্লক, ওনার নাম চলে আসছে। তো আনব্লকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে হ্যাজ আপা হ্যাজ বিন আনব্লকড, মানে আমি আপার নাম দিয়ে সেভ করেছি। তো আপনারা যার যার নাম দিয়ে সেভ করবেন ওদের নামে পিছিয়ে এরকম লেখা আসবে যে is unblock. তো এখন কিন্তু উনি আনব্লক হয়ে গেল। তো এখন কিন্তু উনি আমাকে কল দিতে পারবে, মেসেজ দিতে পারবে, সব কিছু চলে আসবে। এভাবে কিন্তু আপনারা চাইলে ব্লক এবং আনব্লক করতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।